ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের অন্দরে একের পর এক জায়গা থেকে কোন্দল সামনে আসছে। তৃণমূলের শত্রু তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বে এবার কড়া বার্তা দিলেন খোদ বীরভূম তৃণমূলের সহ সভাপতি। জেলা সহ সভাপতির বক্তব্যকেই সমর্থন কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের। বিজেপি, সিপিএম বা কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু তৃণমূলের অন্দরেই আছে, এমনই মন্তব্য করেছেন মলয় মুখোপাধ্যায়। সিউড়িতে তৃণমূলের বিজয় সম্মেলনের অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি।
একটাই আমাদের দুর্ভাগ্য, আমাদের শত্রু কিন্তু বিজেপি অনেক পেছিয়ে আছে, আমাদের শত্রু আমাদের দলের মধ্যেই আছে। কিরকম শত্রুতা? একটা পার্টি দুজন নেতা হয়ে গেছে, সে একটু ভালো নাম ডাক করেছে, সে করে কমে খাচ্ছে, বাকি চারজন তার পেছনে লেগে গেছে। টেনে নামা বেটাকে। আরে টেনে নামাতে গিয়ে তুই দলটাকে শেষ করে দিচ্ছিস বাবা, তুই তো কালিদাসের রোল করছিস। যে ডালটাতে বসে আছিস সেই ডালটাকে কাটাবার চেষ্টা করছিস। আমরা এত বড় নেতা যারা বসে আছি, পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা সরিয়ে দিলে সবাই শূন্য। তাই বলি একটু ভালোভাবে চিন্তা করে দেখুন, সামনে এই নির্বাচন অত্যন্ত কঠিন নির্বাচন। কঠিন নির্বাচন এই কারণে বলছি, আমাদের শত্রু বিজেপি নয়, সিপিএম কে দেখা যায় না, কংগ্রেসকে খুঁজে পাওয়া যায় না। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার যেটা বলেছেন, শক্ত হাতে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে লড়াই করতে হবে।
মলয় মুখোপাধ্যায় যখন এই কথা বলছেন তখন গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করেছেন অনুব্রত মণ্ডল। ছাগলের তিন নম্বর সন্তান বলে দলের একাংশকে নিশানা করেছেন তিনি। ছাগলের তিনটে সন্তান থাকলে খুব মারামারি করে, তৃতীয়টা লাফালাফি করে, এমনই বার্তা অনুব্রত মণ্ডলের।
খুব দামি কথা বলেছে, যেটা ন্যায্য কথা বলেছে সেইটাই। তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। তুমি তুমি কি করছো, তোমার কত মিটিং এর লোক হলো, কে কি বললো, আরেকজন আগে এক তাকে বলছে এই হয়েছে, এই তো চলছে।
দাদা, এটা মেটা মিটবে কি করে আগামী নির্বাচনের আগে?
মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে। কি বললাম বুঝলে? তিন নম্বরের ছাগলের বাচ্চাটা খুব লাফায়, ত্রাং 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 ত্রাং, তার কিন্তু চেহারাটা ফিকতে পাড়ায় থাকে। দুটো ছাগলের বাচ্চা ব্যাপক দুধ খায়।
তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে যখন মলয় মুখোপাধ্যায় থেকে অনুব্রত মণ্ডল এই বার্তা দিচ্ছেন, তখন তা নিয়ে বিজেপি কি বলছে শোনাবো আপনাদের।
তো তিহার থেকে আসার পরে বোধোদয় হচ্ছে যে ওনাকে এতদিন ধরে তৃণমূলের লোকেরাই চুরি করিয়েছিল আর তৃণমূলের লোকেরাই জেলে পাঠিয়েছিল, শুধু বিজেপিকে দোষ দিয়ে তো লাভ নাই। আর আজকে ভোটের দোরগোড়ায় এসে উনি এটাও বুঝতে পারছেন যে তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে। কারণ তৃণমূলের লোকেরাই কেষ্টবাবুকে কোনো সময় তরমুজ বলছে, আর কোনো সময় কেষ্টবাবুরাও বলছেন যে নানুরে কে কাকে জিতিয়েছিল সবাই তারা জানে। তাহলে তারাই আগে বসে ঠিক করে নেক তৃণমূলের কে কে বাইরের লোক আছে আর কে কে ভিতরের লোক আছে, কার কার সঙ্গে কার কার যোগাযোগ আছে। অর্থাৎ এটা বিষয় পরিষ্কার যে তৃণমূলের নিজেদের মধ্যেই ঠিক নাই, এরা বিজেপির সঙ্গে লড়তে এসছে। বিজেপি তৃণমূলকে হারানোর জন্য প্রস্তুত হয়েছে। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।